আলিফ লাম মিম, আলিফ পুরুষ শক্তি, লাম মিলন শক্তি, মিম নারী শক্তি। এই পুরুষ এবং নারীর মিলন শক্তিতেই এই সমগ্র সৃষ্টি জগৎ চলমান বহমান। এই সমগ্র সৃষ্টি জগতের সমগ্র কিছুর ভিতরে পুরুষ শক্তি এবং নারী শক্তি বিদ্যমান, আর এর মিলনেই চলমান এবং বহমান সৃষ্টি আগে বেড়ে চলেছে। এবং কি বস্তু জগতেও নেগেটিভ পজিটিভের খেলা। তাই বলছে আলিফ লাম মিম, এই পুরুষ শক্তি এবং নারী শক্তির মিলনে যে সৃষ্টি জগৎ চলমান এবং বহমান। আহসাবান নাস, মানুষ কি মনে করে, আইয়ুতারাকু, তাদেরকে ছেড়ে দেওয়া হবে কি? আইয়ুতারাকু আমান্না, তারা বলবে আমরা ঈমান আনছি, এই কথা বললেই কি মানুষকে ছেড়ে দেওয়া হবে? মানুষ কি এটা মনে করে? আহসাবান নাস আইয়ুতারাকু আইয়ুকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষ কি মনে করে যে সে ঈমান আনছি এই কথা বললেই তাকে বিনা পরীক্ষায় ছেড়ে দেওয়া হবে? কোনোদিন না। আল কোরআন বলতেছি, কোনোদিন বিনা পরীক্ষায় কাউকে ছাড়া হবে না, পরীক্ষা জরুর জরুর দিতে হবে। তাই তো আল্লাহ বলছে ওয়ানাবুলু আন্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জুই, আমি জরুর জরুর তোমাদেরকে আজমায়েঙ্গে, তোমাদের পরীক্ষা নেব, অবশ্যই অবশ্যই আমি তোমাদের পরীক্ষা নেব। সেটা কিভাবে? ভয় দিয়া, খোদা দিয়া। অনাবুলু আন্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জুই, খৌফ মানে ভয় দিয়া, জুই মানে খোদা দিয়া। ওয়ানাকসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত, সয় সম্পদের ক্ষয়ক্ষতি দিয়া, নফসের বেমার দিয়া, নফসের ক্ষয়ক্ষতি দিয়া এবং ফসলাদির ক্ষয়ক্ষতি দিয়া। সামারাত অবাশিরি সাবিরিন, যাহারা এর মধ্যে ধৈর্য ধারণ করতে পারবে তাদেরকে সুসংবাদ দাও। বলছে ওয়ালা তাকুলু লিমাইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আমার রাস্তায় মারা গিয়াছে, কতল হইয়াছে, তাদেরকে মৃত বলিও না। কার রাস্তায় মরণ লাগবো? কার রাস্তায়? আল্লাহর রাস্তাটা কি?
আল্লাহর রাস্তা কোনটা, কোন থেকে শুরু হয় বাবা কও তো? এই যে ক্ষমতা দখলের লেগে আপনাকে চাবি মাইরা, একখান চাবি মাইরা দিছে ছাইরা জনম ভইরা চলতে আছে। এই ক্ষমতা দখলের লেগে আপনাকে চাবি মাইরা হেজায় মুরগির রান চাবাই আপনারা গুলি খায় বোম খায় মইরা যান, এইটা আপনার শহীদ। হ্যাঁ, কুত্তা কামড় মেরে হালাইলে আপনারা ই হয়ে যাবেন গা, উষ্টা খায় পয়রা মরে গেছে গা, কে না কে গুলি করে মেরে হালাইছে, কে না কে ফাঁসি দেওয়া ঝোলাই দিছে, কে না কে চাপা দেয়া মেরে হালাইছে, শহীদ হয়ে যায়। শহীদ এত সস্তা। শহীদের একমাত্র শর্ত কি? আল্লাহর রাস্তা থাকতে হবে। আল্লাহর রাস্তায় যে মারা যাবে সে শহীদ। আল্লাহর রাস্তা বিনে অন্যখানে মরলে শহীদ না, ওইটা মেজাজি শহীদ। অনেক সময় আমার স্বাস্থ্য ভাই খালতো ভাই থাকে না শহীদ, নাম থাকে না, শহীদ ভাই আইছে, কয় কয় কি শহীদ দিয়ে আটবার লইছে, আমাকে না আছে শহীদ আটে, বুঝছেন? আমাকে আবার একজন আছে শহীদ মাতবর, শহীদ আবার মাতবর, বুঝো আল্লাহ নামই শহীদ মাতবর। এই আল্লাহর রাস্তা কোনটা? রাস্তার আরবি কি? তরিক। পথের আরবি কি? সেরাত। আর রাস্তার আরবি তরিক, পথের আরবি সেরাত আর সাবিল। এখন তরিক যে রাস্তা, সেইটা মধ্যে হাঁটা যায়, পিচ ডালা হয়, পাথরের ডালাই হয়, ইটার সোলিং হয়, কাঁচা রাস্তা হয়, ওইটার মধ্যে গাড়ি চলে, রিক্সা চলে, মানুষ হাঁটে, পশু পাখিও হাঁটে, রাস্তা দিয়ে হাঁটে না, তরিক বলা হয়। ওই যে সৌদি আরবে গেলে দেখবেন তরিক উমর বিন আব্দুল আজিজ, তরিক কিং ফাহাদ, তরিক আবদুল্লাহ, এরকম আবদুল্লাহর তরিক, কিং ফাহাদের তরিক, উমর বিন আব্দুল আজিজের তরিক, কিং খালেদ তরিক, তরিকের শেষ নাই, সব রাজাগো তরিক। ওইটা হলো রাস্তা। আর মুস্তাকিম এটা হলো পথ। পথ আর রাস্তা এক না, রাস্তায় হাঁটে আর পথকে অনুসরণ করে, পথের এত্তেবা করে। কি করে? মুস্তাকিমের অনুসরণ করে, আতি আল্লাহ আতিয়ার রসুল, এত্তেবা করে, এতাআত করে। এই সেরাতের এতাআত হয়, সেরাতের অনুসরণ হয়, সেরাতের কি হয়? নিসবত হয়, সেরাতের তাসাব্বুর হয়, সেরাতের নিরিখ হয়। আল্লাহর যে পথ তাকে বলা হয় সেরাত। আর সেরাতকে আল মুস্তাকিম একমাত্র সঠিক। তাহারা কারা? আল্লাযিনা যাহারা, আল্লাযিনা যাহারা আল্লাহর তরফ হইতে পুরস্কার লাভ করছে, মানে আল্লাহর দিদার লাভ করছে, তারা হইল সিরাতাল মুস্তাকিম। এর জন্য পথ আর রাস্তা এক না। কয় ভাই আল্লাহর রাস্তায় আটতাছি, আল্লাহর রাস্তায় গেছে, আল্লাহর রাস্তায় আটন যায় রে এ বেকু, আল্লাহর রাস্তায় হাঁটা যায় না। আল্লাহর রাস্তা অনুসরণ করে, আল্লাহর রাস্তা কি করে, এতাআত করে, আল্লাহর রাস্তার যে সিরাতাল মুস্তাকিম তার নিসবাতে থাকে, হাইট আল্লাহ পাওয়া যায় না। একবার সবুরের দেশে বয়নারে দমকোষে, উঠিস না রে বেশে পেয়ে যন্ত্রণা, সবুর কইরা বসতে পারলে আল্লাহ পাওয়া যায়, যন্ত্রণা সহ্য করা পারলে।